होली कब है? कब है होली? कब?
Holi, happy holi.
হ্যাঁ বাবা, এবার হলো, এবার ছাড়। অনেক
সকাল থেকে ভেবেছিলাম যে আজকে হোলি খেলবো না, তা ঘরেই ছিলাম, এই ঘরেই উপরে ঘরেই বসেছিলাম। তা ভেবেছিলাম না কালকে রোদে একটু কাজ করেছি, আজকে বেরোবো না। তারপরে দুজন স্টুডেন্ট, দুজন না তিনজন স্টুডেন্ট এসেছিলো, যে কাকু চলো, তো ওরাই প্রথমে হোলিটা শুরু করলো আর কি রং দিয়ে। তারপর নিচে বেরোলাম, নিচে এসে একটু বাইক নিয়ে গেলাম এদিকে। তারপরে আমাদের বাড়ির পাশে বোন আছে কিছু, কাকিমারা আছে, বৌদিরা আছে, ওদের সাথে একটু পাড়ায় ঘুরলাম আর কি। মানে ওরা টোটোতে যাচ্ছিলো, আমি বাইকে, আমার স্পিকারটা নিয়েছিল। তারপরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম। এই জাস্ট ফ্রি হয়ে এসে বসলাম ঘরে। ভেবেছিলাম হোলি খেলবো না, কিন্তু হোলিটা খেলা হয়ে গেল। একটা ছোট্ট ভিডিও না হলে কেমন হয়, ভালো লাগে না। তা ছোট্ট একটা ভিডিও করেছি, দেখুন সবাই আপনারা।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, उतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আমরা যাবো আর আসবো তো, ওরা আনুক। কোথায়? হ্যাঁ বাবা, এবার হলো, এবার ছাড়। অনেক
এসব ভিডিওতে চলে যাবে আজকে।
ওনারা ধর না, কেউ
আজকে আমাদের এখানে হোলি খেলা শেষ হয়ে গেল আর কি। ভিডিও আসছে একটু পরে, সবাই দেখতে পারেন ভিডিওটা। আর সবাইকে বলি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর একটা কথা, চারিদিকে মাইক বাজে তো ঠিকঠাক শুনতে পাচ্ছি না কি বলছি আমি। দেখা যাক, টাটা আজকের মতন, Happy holi সবাইকে।